বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় কৃষির আপডেট আপনাদেরকে দিয়ে আসছি। আজকে আমি আসছি বগুড়া জেলার গাবতে। এখানে নুরুল ইসলাম ভাইয়ের আসলে আমরা সারা জীবন বস্তায় আদা চাষ আপনাদেরকে দেখাইছি, কিন্তু আজকে যেটা দেখাবো সেটা হলো বস্তায় মরিচ বলেন বা ঝাল বলেন, যে যেটাই বলেন, সেই চাষটা আসলে একজন উদ্যমী উদ্যোক্তা কিভাবে আসলে তার পক্ষে সম্ভব হলো বস্তায় আসলে মরিচ চাষ। আর যেটা না বললেই নয়, সারা জীবন আমরা বেকারদেরকে কাজে লাগার চেষ্টা করছি, কিন্তু আমি যত উদ্যোক্তাই পাইছি তারা কোনো না কোনো কর্মের সাথে জড়িত এবং তারা আসলে বয়স্ক, যারা আসলে করার কথা নয়, যারা আসলে রিটায়ারমেন্টে যাওয়ার কথা, তারাই কিছু এদেশের করে। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে আসলে বেকারদের উদ্দেশ্যে, যুব সমাজকে, শিক্ষিত যুব সমাজকে কাজে লাগার উদ্দেশ্যে অনেক কথাই বলছি, কিন্তু সেই আমার নুরুল ইসলাম ভাই উদ্যোক্তার সাথে কথা বলবো এবং কিভাবে সে কৃষিতে আসলো, কৃষির বিস্তারিত তথ্য, এই বস্তায় মরিচ চাষের কী কী সুবিধা, রোগবালাই। এই ভিডিওটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ আমরা বস্তায় আদা চাষ করে যে প্রায় বাড়িতেই দেখি আসলে কোনো না কোনো জায়গাতে 2টা 4টা 10টা আদার বস্তা। আবার এখানে যদি মরিচও আমরা পাই, তাহলে পর্যায়ক্রমে কৃষি পণ্যগুলো যদি আমরা আমাদের বসত বাড়িতে করতে পারি, তাহলে আমার মনে হয় এই যে 200 টাকা 300 টাকা যে মরিচ কিনতে হয়, এটা থেকে আমরা অব্যাহত পাবো। ভিডিওটা স্কিপ না করে, আমি অনেক কষ্ট করে অসুস্থ মানুষ এখানে আসছি, আপনারা নুরুল ইসলাম ভাই আসলে কিভাবে কৃষিতে আসলো এই তথ্যগুলো তার মুখে শুনবো। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন? ক্যামেরার দিকে দেখতে হবে।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাই, আপনার আসলে কৃষিতে আসার একটু যদি ছোট্ট করে আমার উদ্যোক্তার উদ্দেশ্যে বলতেন, কিভাবে আসলে,
আমার আসলে কৃষিতে আসাটা এটা একটা কাকতালীয় মনে করতে পারেন। আমি আসলে চাকরি করতাম ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে, polio eradication, immunization and other child health প্রজেক্টের আন্ডারে। এরপরে ইপিএর উপরে কাজ করেছি, শিশু ও মাতৃ যে টিকাগুলো দেওয়া হয় মহিলাদের সেটা। এরপরে মাতৃ স্বাস্থ্যের উপরে কাজ করেছি। সব শেষে হলো আপনার রিপ্রোডাক্টিভ হেলথ নিয়ে কাজ করলাম। সেই চাকরি রানিং অবস্থায় আপনি মনে করেন যে এসে কৃষিতে ঢুকলাম।
কি উদ্দেশ্যে এই দিকে দেখতে হবে।
এটা উদ্দেশ্য হলো একটাই যে আমি যেহেতু স্বাস্থ্য নিয়ে, মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করতাম, আমার একটা উপলব্ধি হয়েছে যে আমি কৃষি পরিবারেরই সন্তান। আমার একটা উপলব্ধি হলো যে বর্তমানে যে কৃষি, এই কৃষির স্বাস্থ্যটা এটাও থাকা দরকার, বিশেষ করে মাটির সুস্বাস্থ্যের দরকার, সেটা অনেক ঘাটতি। রাসায়নিক সারের ব্যাপক ব্যবহার, কীটনাশকের যত্রতত্র ব্যবহার, পরিবেশের দূষণ হয়েছে, এগুলি সেগুলো থেকে আসলে আমার কাছে মনে হয়েছে যে আমরা আমাদের মতো শিক্ষিত মানুষ যদি আমরা আসতে পারি, এইগুলো যদি আমরা দূর করতে পারি, জৈব সারের ব্যবহার যদি বাড়াতে পারি, আধুনিক প্রযুক্তির কৃষি যদি আমরা করতে পারি, তাহলেই কৃষি এবং পরিবেশ দুটারই ভারসাম্য রাখা সম্ভব এবং নিরাপদ খাদ্য নিশ্চিত করা সম্ভব। এইটাই আমার মূল উদ্দেশ্য।
এই বস্তায় আদা চাষ কোথায় দেখলেন বা কিভাবে আসলে?
বস্তায় আদা চাষ দেখছি আমি ইউটিউবে প্রথম দেখেছিলাম। আমি বস্তায় আদা চাষ এই সার যখন দিই তখন বেশ কতগুলো ভিডিও আসছিল ইউটিউবে।
তো সরে যাও।
তার মধ্যে আমি দেখলাম যে mach bari নামে ছিল, আধুনিক কৃষি নামে ছিল রুবেল। তখন আমি দেখলাম যে নবাবগঞ্জ উপজেলা জামতলি টুপিরহাট নামক ঠিকানা, তা আমার বাড়িতে খুব বেশি দূরে না, এবং তার ওইটা দেখার পরে আমার কাছে অন্যগুলোর তুলনায় বেশি ইফেক্টিভ মনে হয়েছে এবং অনেক পরিপাটি বলে মনে হয়েছিল। তারপরে আমি সরাসরি এই যে যার সামনে আমি কথা বলতেছি রুবেল ভাই, ওনার ওখানে আমি গিয়েছিলাম। গিয়ে তখন আপনি আমাকে বলেছিলেন যে চাকরি করেন তাহলে কৃষিতে হবে না, যে কোনো একটা বেছে নেন। তখন আমি বলছিলাম তার কি চাকরি ছেড়ে দেওয়া দরকার? তখন আপনি বলছেন চাকরি ছেড়ে দেওয়া সব ভালো হয়। আমি সেই দিনই কমিটমেন্ট করছিলাম চাকরি ছেড়ে দিব, এবং আল্লাহর ইচ্ছা ওই মাসে আমার প্রজেক্টটাও ক্লোজ হয়ে যায়। তখন আমি পুরোপুরি নিয়োগটাই করে ফেললাম। তখন আমার এইভাবে আসা, এবং তখন ওনার ওখানে আমি দেখছি পেয়ারা, তারপরে হলো মালটা, লেবু এবং পেঁপে, আবার তার মাঝে আবার আদা। তখন ওই সমন্বিত কৃষি থেকে আমার আরও মনটা ভরে যায়, বাস্তবে দিকে আসি। এবং তখন আমি আপনাকে বলছিলাম যে আমাকে যদি এর শিক্ষা দীক্ষা দেন তাহলে আমিও করতে চাই। তখন উনি বলছেন ঠিক আছে, আপনি যদি করেন আমি অবশ্যই করব। এবং আজকে এই আসলে রুবেল ভাই আপনার পরামর্শেই আপনার ওখান থেকে শিক্ষা দীক্ষা নিয়েই আমিও বস্তাতে আদা করছি। বস্তাতে যখন আমি আদা করলাম, আজকে যে মরিচ চাষ, তখন আমার চিন্তা হলো যে বর্ষার সময় এইরকম সিজনে মরিচ আমাদের, আপনারা জানেন যে বগুড়া গাবতলী উপজেলা সবচেয়ে বেশি মরিচ হয়, এবং সেটা আমাদের পরিবারেও কিন্তু আমাদের একসময় 200-300 মণ করে শুকনা মরিচ পাইতাম আমরা।
জি
আমার বাবাটা দেখছি, সেইখানে আমার উপলব্ধি হলো তাহলে এই সময় আসলে মরিচ হয় না, আমরা যে জমিটা লাগাই তখন জমিতে পানি থাকে, এই কারণে মূলত হয় না।
আলহামদুলিল্লাহ।
তো আমার ওখান থেকে শিক্ষাটা হলো যে বস্তাতে পানি জমে না, তাহলে তখন আমার চিন্তা হলো তাহলে মরিচটা আমি দিয়ে দেখি, তাহলে মরিচে তখন পানি অত ধরবে না, থাকবে না, তাহলে এটা হবে মনে হয়। এই মনে হয় থেকে করা আজকে এখন দেখতেছি যে এখনও কিন্তু এই ভাদ্র মাসের শেষে গিয়ে মরিচ লাগানো হয় আমাদের বগুড়া এই অঞ্চলে, অথচ এখন এই মরিচের জ্বর চলে আসছে, অর্থাৎ ফুল চলে আসছে। যখন ওখানে আমরা মরিচ লাগাবো তখন এখানে হারভেস্ট হয়ে যাবে। এই মরিচটা আর আসলে আরও 1-2 মাস আগে লাগানো যেত। এতদিন আমরা এই যে বাজারে এখন 1000 টাকার মতো আমরা জানছি, 600, 500, 300-র নিচে নাই। তাহলে আমরা যদি এটা করতে পারি তাহলে দামও যেমন কমে আসতো, এবং আমাদের দেশের আমাদের সম্পদ কাজে লেগে একদিকে আমাদের উৎপাদন বাড়াতে পারতাম, মানুষের এই সময় বেশি মূল্যও দিতে হতো না, এবং আমাদের মতো কৃষিরাও উপকৃত হলো।
এটা আসলে আমি এতটুকু বলবো যে আসলে মাটি থেকে এই বস্তাতে কি কি সুবিধা পাচ্ছে?
এইটা থেকে এটা করা। মাটি থেকে বস্তার সুবিধা হলো, প্রথম কথা হলো মাটি যখন আমরা সরাসরি দিই তখন যখন বৃষ্টিগুলো হয় তখন ওইটা বেশি কাদা হয়ে যায়, তারপরে অনেক বেশি আর্দ্রতা এই সময় থাকে, সেটাও একটা কারণ হয়, আর্দ্রতা অনেক বেশি হয়ে যায়। আর বস্তাতে দিলে সুবিধা হলো এটা পানি হয় ঠিকই, কিন্তু পানিটা বস্তার নিচে ফুটো করে দেওয়া থাকে, নিষ্কাশনের দ্রুত চলে যায়।
নিষ্কাশন হয়।
আর একটা বড় সুবিধা হলো যে এই বস্তাতে যখন আমরা সার পাশ সব কিছু জৈব সার দিয়ে একসঙ্গে দিই, এই সারগুলো ভালো ধরে থাকে, মাটিটা তাড়াতাড়ি শুষ্ক করে, এই নানাবিধ সুবিধা হচ্ছে। আর রোগ বালাই কম হয়, রোগ বালাই মাটিতে যেভাবে হবে বস্তা তার চেয়ে অনেক অনেক কম, বিশেষ করে পোকা, মাটির যে পোকা।
এটাকে আপনি শিক্ষিত মানুষ, এটা ভবিষ্যতের আসলে পরিকল্পনা কি যে আসলে বস্তা
এটা আমার তো এবার তো এই বস্তায় মরিচ এরকম খেতে করা এটা প্রথম, এটাই প্রথম। এখন আমার পরিকল্পনা আছে, আমাদের ইচ্ছা আছে যে এটাকে আমরা আরও ব্যাপক হারে করতে চাই এবং আমাদের পরবর্তী ইচ্ছা আছে 1st of July, July অথবা জুন বা জুলাই ওই সময় থেকে আমরা লাগাতে চাই। যেমন আমরা এবার আগস্টে 1 তারিখে করেছি, এটাকে আমরা আরও এক মাস আগে পিছনে নিয়ে যেতে পারি, জুলাই বা জুনের মাঝামাঝি। তাহলে এই ক্রাইসিস টাইম যেটা, সেই সময় এই ফসলগুলো চলে আসবে এবং হবে, আশা করা যাচ্ছে এটা যেহেতু হয়েছে এটা হবে সম্ভব।
কতগুলা বস্তা আছে,
এখন আমরা এবার 1500 বস্তাতে এই মরিচটা আমরা করেছি এবার, যেহেতু পাইলটিং।
তাতে খরচ কিরকম আসছে পার বস্তা?
এটা খরচ বলতে গেলে প্রায় পার ব্যাগে বস্তার খরচ পড়েছে হলো 4 টাকা। এর সার আছে, লেবার কস্ট আছে, চারা আছে, সব মিলে এখন পর্যন্ত 30 টাকা মতো খরচ আছে পার ব্যাগ, পার বস্তা।
পার বস্তা মাটি থেকে বস্তার খরচ বেশি না মাটি থেকে খরচটা বেশি মনে হচ্ছে?
আসলে খরচ হলো মাটিতে কম হবে, কিন্তু এই রকম ফলনে আসবে না। আজকে মাটিতে করলে গাছের চেহারা এরকম হতো না। এই গাছটা লাগানো হলো আজকে আমি 1 তারিখে লাগিয়েছি, আজকে 29 তারিখ, তার মানে এর বয়স 29 দিন। 29 দিনে দেখেন এটা জোয়ার চলে আসছে, অর্থাৎ ফুল চলে আসছে। কিন্তু মাটিতে হলে কোনো দিনও সম্ভব না, কমপক্ষে 40, 42, 45 দিনের আগে।
ভবিষ্যতে মরিচ নিয়ে পরিকল্পনা যদি একটু বলতেন,
এই ভবিষ্যৎ এই মরিচ নিয়ে পরিকল্পনাটা হলো, এই ভবিষ্যৎ পরিকল্পনাটা হলো, আবারও বলছি, আমি ইতিপূর্বেও বললাম যে এই ক্রাইসিস টাইম যেটা, এই বিশেষ করে এই আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই 3টা মাস বৃষ্টি বেশি থাকে, মাটিতে পানি থাকে, অনেক সময় বন্যার ভয় থাকে, যার জন্যে এই মরিচ তো হলো অত বেশি পানির ফসল না।
ক্যামেরার দিকে দেখতে হবে। হ্যাঁ,
তাহলে এইভাবে যদি করা যায় তাহলে এটা আমাদেরকে যেমন আর্থিকভাবে সহায়তা দেবে, তেমনি আমাদের এই সময়ের যে এই মরিচের যে ব্যাপক একটা চাহিদা সত্ত্বেও আমদানি নির্ভর হতে হবে না, আমদানিটা কমে আসবে।
বাহির থেকে আমদানি করতে হয়, ভারত থেকে কিন্তু আমদানি করতেছে বর্তমান।
আর এই বস্তাতে শুধু যে আমরা জমিতে করছি তা না, আর একটা বড় কথা হলো যার যার আঙিনা খুলি বা ছাদেও করতে পারবেন, একেবারে টবে করতে হবে, not like that. এরকম আপনাদের বস্তা কার ঘরে না আছে, অন্ততপক্ষে তো আপনি চাল কিনে খান, 50 কেজির একটা চালের বস্তা যদি আপনি দুই ভাগ করেন দুইটা হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ,
এইরকম আমরা দেখেন এই যে উঠানো করেছি, প্রথম যেটা আমরা দেখলাম একটা উঠানো করেছি। এই উঠানো করার উদ্দেশ্য হলো যে আমাদের, সরি আমি এটা বলতে ভুলে গেছি, আমার এখানে আসার একটা বড় উদ্দেশ্য হলো যে প্রতিটা জায়গাকে কাজে লাগানো। বিশেষ করে আমরা আদা করেছি প্রতি জায়গা, এখানে আমি প্রতি জায়গাতে, এটা আমার প্রতি জায়গা, এটা কোনো জঙ্গল ছিল, কোনো কিছু কোনো আবাদ হতো না, সেখানে আমরা এটা করেছি। এই যে প্রতি জায়গাকে কাজে লাগানো এবং আমাদের আমদানি নির্ভরতা কমে আসে। এবং আমরা যদি অবশ্যই এখানে হয়তো কিছু না কিছু দিবেন, তাহলে আমরা অবশ্যই এটা আর্থিকভাবে এটা লাভবান হব।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমাকে সময় দেওয়ার জন্যে।
এইগুলোই হলো উদ্দেশ্য আসলে। আপনাকেও ধন্যবাদ, আপনি আসছেন অনেক কষ্ট করে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, নুর ইসলাম ভাইয়ের আসলে এই মরিচ বস্তায় মরিচ চাষ আপনাদেরকে দেখালাম। প্রিয় দর্শক, আমরা যদি ইচ্ছা শক্তি থাকে, একজন দেখেন চাকরিজীবী লোক রিটায়ারমেন্ট করে বসে থাকার কথা, সে কিন্তু আসলে বিভিন্ন ফসল, আমি এখানে আসে আশ্চর্য হয়ে গেছি। আসলে আমার মনে হয় দীর্ঘদিন যে চিল্লাচিল্লি করছি যে আপনারা কর্মমুখী হন, আপনারা প্রতি জায়গাগুলোকে কাজে লাগান, সেটারই আসলে আবির্ভাব এখানে আসে দেখে মরিচ, আদা, বিভিন্ন ফসল। হয়তো এখানে আমি কয়েকটা ভিডিও করব, মাছ চাই, তরমুজ। একজন যদি ভাইয়ের নুর ইসলাম ভাইয়ের 80-82 বছর বয়স, সে কিছু করতে চায়, আর আমাদের দেশের আমরা ইয়ং জেনারেশন আসলে টঙ্গে মোবাইলে সময় লস না করে, এই যে দেখুন একটু বস্তাগুলো দেখুন, দেখুন কত সুন্দর সে মরিচ আসলে চাষ করছে বস্তার মধ্যে, যেটা আসলে আমাদের বাড়ির আগিনাতে বিভিন্ন জায়গাতে আপনারা বাণিজ্যিকভাবে না করেন, 10টা বস্তাতে যদি 10টা মরিচ গাছ, এই যে উন্নত প্রযুক্তির দেশে উন্নত জাতগুলা যদি আপনারা করেন, আমার মনে হয় আপনাকে মরিচ কিনতে হবে না। তাই আমি অনুরোধ করব আপনারা বেকার না থেকে এরকম নুর ইসলাম ভাইয়ের মতো আপনারাও উদ্যমী উদ্যোক্তা হন। আমরা এদেশে হাজার হাজার লক্ষ লক্ষ উদ্যোক্তা তৈরির স্বপ্ন দেখছিলাম না। আমি প্রতিটা ভিডিওতে বলতাম যে আমার মতো একটা বোকা মূর্খর কথা শুনে একজন উদ্যোক্তা তৈরি হবেন, যারা আমাদের উদ্যোক্তা হয়েছেন। আমি কিন্তু একজন আসলে ইউটিউবার নয়, এই ইউটিউবের মাধ্যমেই আপনাদেরকে আমি উৎসাহ তৈরি করি আমরা কিভাবে কৃষি করে আমাদের দেশকে সমৃদ্ধ করব। এটা আমার নিজের প্রতিভাগুলাই। এই যে বস্তায় আদা চাষ দীর্ঘ 5 বছর ধরে করছিলাম, আজকে কিন্তু আর কাউকে বলতে হয় না। এই যে ভাইয়ের একটা মরিচ চাষ আসছে বস্তায়, বিভিন্ন ফসলগুলাই, বাগুন, বিভিন্ন সবজিগুলা, যারা শহরে থাকেন তারা সবসময় হা হুতাশ করেন, আমরা টাটকা খাবার পাই না, আমরা আসলে ভালো খাবার পাই না, আমাদের অর্থের ঘাটতি হয়, আমরা যা বেতন পাই এই কিনতে পারি না। আপনারা যদি ইচ্ছা করেন একটা করে পরিবার নিজের চাহিদা মেটার জন্য এই মরিচ জেলা বহির্বিশ্ব থেকে আমদানি করতে হয়, এগুলা করে আমরা দেশকে স্বয়ংসম্পূর্ণ করব। অনেক বড় ভিডিওটা হলো, এরই মধ্যেই শেষ করলাম। এবং নুর ইসলাম ভাইয়ের এখানে তরমুজ, আসলে আমার মেন উদ্দেশ্য বস্তায় আদা চাষ। এখানে নুর ইসলাম ভাই মোটামুটি 12,000 12,500 করছে এবং সর্বোচ্চ একটা আদা চাষ হয়েছে। এটার প্রতিবেদনটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আমরা আসলে দেখা দেখি শিক্ষা অর্জন করি। আপনাদের একটা দেখায় একজন উদ্যোক্তাও যদি বাংলাদেশে এই বস্তায় মরিচ চাষ করেন তাহলে আমাদের এই রৌদ্রের মধ্যে এই ভিডিওটা করা সার্থক হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।